ও আমার উড়াল পঙ্খীরে, যা যা তুই উড়াল দেয়া যা। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খীরে, যা যা তুই উড়াল দেয়া যা। আমার মনে বেজায় কষ্ট, ও আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল স্পষ্ট, দুই চোখে ভর করিল আধার নিরাশা। তোর হইল মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খীরে, যা যা তুই উড়াল দেয়া যা। মেঘবতী মেঘ কুমারী, মেঘের উপরে থাকো, সুখ দুঃখ দুই বইনেরে কোলের উপরে রাখো। মেঘবতী মেঘ কুমারী, মেঘের উপরে থাকো, সুখ দুঃখ দুই বইনেরে কোলের উপরে রাখো। মাঝে মধ্যে কাঁদন করা, মাঝে মধ্যে হাসা, মেঘবতী আজ নিয়ে আসে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খীরে, যা যা তুই উড়াল দেয়া যা। ও আমার উড়াল পঙ্খীরে, যা যা তুই উড়াল দেয়া যা।